শুধুমাত্র আওয়ামী লীগই ফ্যাসিবাদ কায়েম করেনি, আওয়ামী লীগ বাদে যে রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু ফ্যাসিবাদ কায়েম করছে। এই সংবিধানটাকে রাখা যাবে না, এই সংবিধানটাকে পরিবর্তন করতে হবে। যদি এই সংবিধানটাকে পরিবর্তন করতে আমরা ব্যর্থ হই, তাহলে আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে, যে রাজনৈতিক দলগুলো বর্তমানে Bangladesh এর মধ্যে আছে, তাদের সবার বিরুদ্ধে কিন্তু আরেকটা অভ্যুত্থান হবে। গোটা সংবিধানটাকে একটা দলের স্থায়ী রূপ আকারে কিন্তু হাজির করা হয়েছে এবং যেই দলের স্থায়ী রূপ হিসেবে হাজির করা হয়েছে সেই দল কিন্তু বারবার তারা ফ্যাসিবাদ কায়েম করছে, গণহত্যা চালাইছে Bangladesh এর মধ্যে, এবং সেটার প্রেক্ষিতে কিন্তু Bangladesh এর মধ্যে অভ্যুত্থান ঘটছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু দুইবার অভ্যুত্থান হয়েছে। অর্থাৎ এটা কিন্তু স্পষ্ট যে আওয়ামী লীগ এই Bangladesh এর সংবিধান প্রণয়ন করছে এবং এই সংবিধানটাকে প্রণয়ন করে শুধুমাত্র আওয়ামী লীগই ফ্যাসিবাদ কায়েম করেনি, আওয়ামী লীগ বাদে যে রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু ফ্যাসিবাদ কায়েম করছে। এই সংবিধানের আন্ডারে কিন্তু বিএনপির বিরুদ্ধেও কিন্তু অভ্যুত্থান হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা ছাড়ে নেয় বা তাদের দলীয় সরকারের অধীনে যখন তারা নির্বাচন দিয়েছিল, তখন কিন্তু সেই নির্বাচনের বিরুদ্ধে কিন্তু তখন অভ্যুত্থান হয়েছে। ছিয়ানব্বই সালে কিন্তু বিএনপি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। অর্থাৎ দেখা যায় যে আসলে চরিত্রগত দিক থেকে রাজনৈতিক দলগুলো, প্রমিনেন্ট যে রাজনৈতিক দলগুলো আছে, তারা যখন ক্ষমতায় আসে তখন কিন্তু তাদের কমন একটা এজেন্ডা হয়ে যায় যে আসলে এই ক্ষমতা ক্ষমতায় স্থায়িত্বকরণের ক্ষেত্রে এই সংবিধানের একটা প্রধান ভূমিকা দৃশ্যমান। আমরা বলতেছি যে এই যে ক্ষমতায় থাকার যে স্থায়িত্ব এই সংবিধান যে দেয়, এই সংবিধানটাকে রাখা যাবে না, এই সংবিধানটাকে পরিবর্তন করতে হবে। যদি এই সংবিধানটাকে পরিবর্তন করতে আমরা ব্যর্থ হই, তাহলে আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে, যে রাজনৈতিক দলগুলো বর্তমানে Bangladesh এর মধ্যে আছে, তাদের সবার বিরুদ্ধে কিন্তু আরেকটা অভ্যুত্থান হবে। এবং এই অভ্যুত্থান যদি হয়, সামনে আরেকটা অভ্যুত্থান যদি হয়, তাহলে কিন্তু Bangladesh রাজনৈতিক শূন্য হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু থেকে যায়। কারণ আওয়ামী লীগ Bangladesh এর মধ্যে অনেক বৃহৎ একটি রাজনৈতিক দল ছিল, তাদের বিরুদ্ধে যখন অভ্যুত্থান হলো, এরপরে কিন্তু Bangladesh এর মধ্যে প্রমিনেন্ট রাজনৈতিক দল বর্তমানে Bangladesh এ দুই থেকে তিনটা, বিএনপি, জামাত, এনসিপি সহ আর আরো কয়েকটা আমরা ধরতে পারি। তো এখন তাদের বিরুদ্ধেও যদি অভ্যুত্থান হয়, তাহলে Bangladesh এর রাজনীতিটা আসলে কোন পর্যায়ে যাবে? তাহলে Bangladesh এর রাজনীতি, Bangladesh টা কি আসলে দিন শেষে রাজনীতিক শূন্য করে তোলার একটা চেষ্টা করা হচ্ছে না? আমরা তরুণরা বলতেছি যে Bangladesh টাকে রাজনৈতিকভাবে শূন্য করার জন্য, রাজনীতি শূন্য করার জন্য একটি বড় অপশক্তি কাজ করছে। তারা চায় যে Bangladesh এর সংবিধানটা থাকুক, এই সংবিধানের অধীনে আরেকটা নির্বাচন হোক, এবং এই নির্বাচনটা যখন হবে তখন কিন্তু স্বাভাবিকভাবেই যে সাংবিধানিক যে কাঠামোগুলো আছে, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ থেকে শুরু করে আরো যে বিষয়গুলোর কথা আমরা অলরেডি আলোচনা করেছি, সেগুলো কিন্তু আগের মতোই রয়ে গেছে। এবং সেই সাংবিধানিক কাঠামো যখন আগের মতোই রয়ে গেছে, তখন কিন্তু আপনি শেখ হাসিনার চেয়ে ভালো কিছু করার কিন্তু সুযোগ আপনার নাই। শেখ হাসিনা যতটুকু করে গেছে এর বেশি কিছু আপনি এই সংবিধান দিয়ে কিছু করতে পারবেন না। শেখ হাসিনা এরকম ভাবে কাঠামোটা সেট করে দিয়ে গেছে যে Bangladesh এর মধ্যে কোনো প্রতিষ্ঠান আর নির্দলীয় নিরপেক্ষভাবে ফাংশন করার কোনো সুযোগ নাই। অর্থাৎ এই সংবিধান যতদিন পর্যন্ত থাকবে Bangladesh এর সাংবিধানিক কোনো প্রতিষ্ঠান নিরপেক্ষতার সাথে তারা কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তাই আমরা বলছি যে Bangladesh এ জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন আবশ্যক এবং Bangladesh এর যে মূল যে আকাঙ্ক্ষা ছিল Bangladesh এর মানুষের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এটিকে বাস্তবায়ন করতে গেলে অবশ্যই আমাদের একটা নতুন সংবিধান লাগবে, যেখানে আমাদের মূল মন্ত্র হবে, মূল নীতি হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার।